গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে welcome. দেখো আমার গাছে আবার আর একটা বেলি ফুল ফুটেছে। এই যে আমার স্নান করে জামা কাপড় মেলা কমপ্লিট। এই দেখো, এটা আমার মাদার্স ডের গিফট, আমার মেয়ে দিয়েছে এই মাছের জারটা, আর মাছগুলো ওই কিনে দিয়েছে। এই দেখো আমার ঘর টর সমস্ত ক্লিন করা হয়ে গেছে, স্নান তো হয়ে গেছে বললামই, সব কিছু ক্লিন করেই স্নান করেছি। আজকে কাজের দিদি আসেনি, তাই আমাকেই সব কিছু করতে হয়েছে। ঝাঁট মোছা আর কয়েকটা অল্প বাসন ছিল, আমি যেহেতু রাতে ছিলাম না সেরকম কিছু ছিল না, একটা ননস্টিকের ছোটো কড়াই ছিল, ওইটা মেজে সমস্ত কিছু ওপর ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। টেবিলটাও মুছে দিয়েছি, খুব ধুলো পড়ে তো, না মুছলে হয় না। আর এই যে এখানে ঠাকুরের বাসন রাখা আছে, এগুলো এখন মাজবো, তখন স্নান হয়নি বলে আমি মাজিনি। আর এখানে সব বাসনগুলো মেজে এখানটায় আমি রেখে দিই, একটু দেখা যায় না বাইরে থেকে। আর এখানে ডাইনিং টেবিলটা এটাও মুছে নিয়েছি, সমস্ত ফার্নিচার মুছেছি। এই যে খাটের এপাশেও ব্যাগ ট্যাগগুলো একটু ছড়ানো আছে, এগুলোও তুলতে হবে। এই যে ঠাকুর এখনও শয়ান দেওয়া আছে, এবার আমি তুলবো, ঠাকুর তুলবো, পুজো করব। যে ঠাকুরের ফুল রাখা, তোমাদের সাথে একটু বক বক করছি, এই ভালো লাগছে। দেখো আমি এই অর্গানাইজারটা না, মেকআপ অর্গানাইজারটা অ্যামাজন থেকে নিয়েছি, ভীষণ সুন্দর, মানে বেশ কাজের, প্রচুর স্পেস আছে, ভালো মতন কিন্তু জিনিসগুলো সাজিয়ে রাখা যায়। আমার যদিও সাজানো হয়নি, ভালো করে সাজাবো সময় নিয়ে, সুন্দর করে সাজিয়ে রাখবো। যেটুকু পেরেছে মেয়ে, মেয়েই করেছে। এই যে আমার ঠাকুরের ফুল, আজকে অনেকটা ফুল, আমিও ফুল এনেছি, আবার দেখছি যে গেটেও ঝুলছে ফুল, গার্ড দাদা দিয়ে গেছে। আর এই যে গোপুদের স্নানের জল, তুলসী পাতাটা দেওয়া হয়নি, দেব। এই যে আমার গিরিধারী সোনা, নতুন সোনা, তোমরা দেখতেই পাচ্ছ, সবার সঙ্গে আলাপ করছে। সবাইকে বললাম আমার এই যে বাসু, মিশু, কৃষু, যে তোমাদের নতুন বন্ধু দাদা এসেছে, তোমরা কিন্তু এবার পরিচয় করে নাও। তাই গিরিধারী সোনার সঙ্গে সবাই এখন পরিচয় করছে। সোনাটা স্নান করে একদম রেডি। এই যে সোনারা স্নান করে, আজকে সবাই আলাদা আলাদা জামা পরেছে, কেউ আজকে ম্যাচিং ম্যাচিং পরেনি। এই যে ফুল দিয়ে আমার ঠাকুরকে সাজানোও হয়ে গেছে, প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আজকে সোমবার, সেই জন্য শিবলিঙ্গটাকেও স্নান টান করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে রাখলাম, সাজিয়ে দিলাম। দেখো কেমন। এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচলাম, সব কাজ কমপ্লিট। যতক্ষণ না কাজগুলো হয় না, এই বাসি কাজ এটা ওটা, মানে একটা কীরকম লাগে, মানে ভালো লাগে না, স্থির হতে পারি না আমি। যে তারপরে পুজোটাও হয়ে গেল। আজকে সব ঠাকুরেরই একবারে পুজো করে নিয়েছি। আজকে আমি বুঝতে পারিনি আজকে ভোট, এবার কোথায় ফুল বসবে না বসবে, ও ডিউটিতে বেরিয়ে গেছে, সেই জন্য আমি বুঝতে পারিনি যে মানে ফুল পাবো কি পাবো না। আমি আবার বাড়ি থেকে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম। আসলে আমার তো হচ্ছে বাবার বাড়ি পাড়ায় ভোট, কালকে ওই জন্য ওখানেই থেকে গেছিলাম মায়ের কাছে, যে একদম ভোরটা সকালে দিয়ে আসবো। দিয়ে আবার ওখানে আমি এই রাস্তা মোড়ের এখানে একটা জায়গায় দেখলাম একটা দাদা ফুল বিক্রি করছে, আমি ওখান থেকেও ফুল নিলাম। আর দেখলাম আমাদের ফ্ল্যাটের গেটেও ফুল ঝুলছে, তার মানে গার্ডকে বলা ছিল, গার্ড দাদা এসে দিয়ে গেছে ফুলটা। দিয়ে অনেকই ফুল, যাই হোক ফুলটা পেয়ে গেছি, অনেকটাই ফুল হলো। আর আমার নতুন সদস্যকে তো দেখে নিয়েছে, ওই জন্য আরও একটু বেশি ফুল চাইছিলাম। তো যাই হোক পুজো টুজো দিয়ে বসলাম। তো এই যে একটুখানি ট্যাং গুলে নিয়েছি, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে, আর এত ঘেমেছি না, আবার মানে শুধু প্লেন জল খেতে সবসময় ভালো লাগে না। জল আমি প্রচুরই খাই এখন, আগে আমি একদমই জল খেতাম না। গ্লুকন-ডিটার থেকেও এটা খেতে বেশি ভালো লাগছে, ওই জন্য ট্যাংটা আমি মানে বলতে গেলে দুপুরে যখন রান্না করি না, দু তিনবার রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, ওই জন্য দু তিনবার গুলে খেয়ে নিই, বেশ ভালো লাগে খেতে। তোমরা কে কে ট্যাং খেতে ভালোবাসো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর কে কোন ফ্লেভারটা খাও। আমি এটা অরেঞ্জ ফ্লেভার এনেছি, খুব ভালো খেতে, একদম রেডি করাই থাকে, শুধুমাত্র জল মিশিয়ে দিলেই হয়। তাই ভাবলাম এখন আর চাটা খাবো না, চাটা অনেকক্ষণ আগে খেয়েছি, আজকে 6:30টায় চা খেয়েছি। তাহলে একটু ঠান্ডা জলে, তাহলে তৃষ্ণাটাও মিটবে, একটু এনার্জিও পাওয়া যাবে। রান্নাবান্না নেই, মায়ের কাছে যাব, মায়ের কাছে খেয়ে দিয়ে একদম রাতেই ফিরবো। আবার যেতেও ভয় লাগছে, বাইরে যখন রোদটা দেখছি না তখন ভয় লাগছে যে আবার এই এখন বেরোতে হবে, একটু পরে যাব। সব কমপ্লিট হয়ে গেছে তো কাজটা, তেমনি একটু বসে থাকি, বসে টসে একটু পরেই যাব। চলো যদি পারি আজকে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। এই কুর্তিটা আমি মিশো থেকে নিয়েছি, ভীষণই কমফোর্টেবল, একদম মানে প্রাইসটাও একদম রিজনেবল। কত 350 কি 370 এরকম দাম নিয়েছিল। পিওর কটন না, কিন্তু এটা না যে পরে কষ্ট হয়, পরে কিন্তু কষ্ট হয় না, বেশ ভালো লাগে, আরাম লাগে। আর হচ্ছে এখন রোদ, স্লিভলেসটা পরা বাইরে উচিত না, কিন্তু এটা ইচ্ছে হলো পরতে, তাই এটাই পরলাম। জানি হাতে ট্যান পড়ে যাবে, বাইরে প্রচণ্ড রোদ। বাবু সোনারা বসে আছে, তো আমি Giri সোনাকে আজকে নিয়ে যাব, কারণ Giri সোনাকে মা দেখেনি, আর মেয়েও বারবার জেদ করছে ওখানে যেহেতু আছে Giri সোনাকে নিয়ে যাওয়ার জন্য। ও দেখেছে কিন্তু মা দেখেনি। আমি আর ও গিয়েই তো Giri সোনাকে নিয়ে এসেছি। এই দেখো আমি Giri সোনাকে কোলে নিয়ে নিয়েছি। এই যে Giri সোনা হাসছে, বেরু বেরু করবে সেই জন্য Giri সোনা হাসছে।
Giri সোনা এখন টাটা করে দাও, এখন আমরা দিদুন বাড়ি যাব তো, টাটা করে দাও, বলো যে দিদুন বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। মায়ের ওদিকে রান্নাবান্না কমপ্লিট, ভাত বসিয়েছে, আর মেয়ে গিরিসোনাকে কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখন দোল দোল দিচ্ছে। আর মায়ের এখানেও দুটো ছোট্ট ছোট্ট গোপাল আছে, তাদের সাথেও গিরিসোনার পরিচয় হলো। ওই গোপাল আর এই মায়ের যে ছোটো দুটো গপু আছে, ওদের নাম, একটার নাম সোনাই আর একটার নাম মিঠাই, তাদের সঙ্গে গিরিসোনার পরিচয় হলো। এখন দিদির কোলে দোল দোল খাচ্ছে। এই দেখো রাহি এখন গনু ভাই আর গিরি ভাইকে নিয়ে বসে আছে। তোমরা হয়তো ভাববে যে ও ঠাকুর নিয়ে খাটে উঠেছে, কিন্তু এই খাটে মানে আমরা কোনো খাবার দাবার কোনো কিছুই খাই না। মায়ের খুবই মানে আঁশ নিরামিষ এই সমস্ত ব্যাপার আছে, আর মা কিচ্ছু খেতে দেয় না খাটে, মানে জলটুকু পর্যন্ত খেতে দেয় না। তাই ও একটু বললো যে আমি নেব কোলে, তাই একটু কোলে নিয়ে আদর করছে। ও ভীষণ ভালোবাসে গপুদেরকে, আর এই গনুটা তোর প্রাণ। দেখো একভাবে আদর করে যাচ্ছে, একটু আগে নিয়ে দোল দোল করছিল। রাহি মুখ ঢেকে যাচ্ছে। ফ্ল্যাটে ঢুকে গেলাম, ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। গোপুসোনাদেরকে একটু দুধ খাওয়াবো, দুধ টুধ খাওয়াবো, দিয়ে শয়ান দেবো। আজকে বেশ গরম, আজকে একটু গা মানে একদম স্নান করিয়ে দেবো, গা মোছাবো না, একদম স্নান করিয়ে তারপরে শয়ান দেওয়াবো। আমি গা ধুয়ে বসলাম, তাও মানে এই মাত্র গা ধুয়ে এলাম, ঘেমে যাচ্ছি। খুব গরম আজকে, একটু হাওয়াও দিচ্ছে না বাইরে, আর টপ ফ্লোরে এত গরম, এত গরম কি বলবো। একটু টিভি চলছে, টিভি দেখছি। টিভি আমি দেখি না, হাজব্যান্ড তো এলো একটু আগেই, ও আসার পরেই আমি এলাম। আমি এসে দেখলাম যে ও সন্ধে দিচ্ছে, ওই নিউজ দেখছিলো, ওই নিউজ চ্যানেলই দেওয়া আছে। টিভি তেমন দেখি না, ওই মোবাইলেই এটা ওটা দেখি, ইউটিউবে ভিডিও দেখি, এইসবই। টিভি দেখার নেশাটা আর একদমই নেই, কারণ কোনো সিরিয়াল টিরিয়াল আমি দেখি না। মাঝে একটা সিরিয়াল দেখতাম, বাংলা সিরিয়াল একটা দেখতাম, ওটাও এখন একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না। আর মেয়েকে পড়াতে এসেছে, পড়ছে ও ঘরে, পাশের ঘরে, তাই আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে গল্প করি। আর রাতে রান্না বান্নাও কিছু করব না, কারণ হচ্ছে চিকেন আছে, আর রুটি কিনে আনতে বললাম। চিকেনটাও কেনা, চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম, দিয়ে গেল সুইগি থেকে। আর রুটি নিয়ে আসতে বললাম।
হয়ে যাবে রাত্রিরে। এই গরম আর মানে রান্না করতে ইচ্ছে করলো না, তা নাহলে আবার আর আমার হাজব্যান্ড আবার ভাত ছাড়া কিছু পছন্দ করে না, ও মানে ভাত ছাড়া আর এই গরম। কিন্তু আজ আমার আর ভালো লাগছে না। আর কি বলো তো, দুদিন রান্না করিনি তো, মায়ের কাছে ছিলাম, আরামে ছিলাম, ওই জন্য আজ আর এসে এসে রান্না করতে ভালো লাগলো না। আবার ঠিক করেছি যে কালকে সকালে চলে যাব। এখন তো মেয়ের স্কুল ছুটি আছে, সামার ভ্যাকেশন চলছে, দিয়ে তাই জন্য ভাবলাম যে কালকেও চলে যাব দুপুরবেলা খেয়ে দিয়ে আবার এই সন্ধ্যেবেলায় চলে আসবো খাওয়া দাওয়া করে একটু থেকে। মায়েরও ভালো লাগবে, মায়েরও আজকে খুব মনটা খারাপ হয়ে গেছে, মা একদম একা থাকে তো। আমি ছিলাম, মেয়ে তার আগে দুদিন ছিল, আমি একদিন ছিলাম, এলাম, সেই জন্য মায়েরও মনটা খারাপ হয়ে গেছে। দেখি এবার আমি গোপুসোনাদেরকে স্নানটা করাবো, স্নানটা করিয়ে একটু দুধ খাওয়াবো আজকে। তোমরা কিন্তু দেখো ওরা কীরকম দুধ খায়, মানে আমি অবাক হয়ে যাই সত্যি বলছি। তোমরা কিন্তু দেখো, আমি ওদেরকে বাটি করে দুধ খাওয়াবো, চামচে করে যেই ধরবো না একদম পুরো টেনে নেয় দুধটা। আমার খুব অবাক লাগে আর খুব ভালো লাগে দুধ জল যখন খায়। একজন আছে একটু দুষ্টু, মানে এক এক সময় এক একজনা বেশি দুষ্টুমি করে, মানে কোনো সময় জল ভালো খায়, আবার কোনো সময় মুখ দিয়ে ফেলে দেয়। যখন ভালো খায় তখন বুঝতে পারি, আবার কোনো সময় তো একবারে মুখে নেবেই না, মুখে দেওয়া মাত্র জলটাকে ফেলে দেবে, পাশ দিয়ে মাঝখান দিয়ে গড়িয়ে পড়ে। আর কোনো সময় টেনে বেশ সুন্দর করে খেয়ে নেয়, গ্লাসটা ধরলেই খেয়ে নেয়, চামচে দিলেও খায়, তবে চামচে বাচ্চা তো চামচে খেতে বেশি ভালোবাসে। যাই চলো ওদেরকে এবার একটুখানি স্নানটা করিয়ে দিই। এই দেখো সোনারা সব বসে গেছে, জামা টামা খুলিয়ে দিয়েছি। এই যে আমার Giri সোনা, এই যে আমার Giri সোনা, তোমরা তো দেখেছো, তাও আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। আমার Giri সোনা স্নানটা করিয়ে দেব। ভীষণ গরম আজকে, গা মোছালে হবে না, ওরে বাবারে এত গরম লাগছে। এই যে আমার বাসু সোনা, বাসু সোনা, আর এই যে আমার দুটো ছোট্ট সোনা, আর এক সোনার সঙ্গে তো পরিচয়ই হয়নি, আসুক সে সাজুগুজু করে। এই যে আমার কৃষু সোনা আর মিশু সোনা। ভীষণ গরম, মানে স্নানটা করালে না ওরাও আরাম পাবে। স্নান করিয়ে গা মুছিয়ে শুধু ওদেরকে প্যান্ট পরিয়ে দেবো পাউডার দিয়ে, আর জামা পরাবো না এখন। আমারই আরাম লাগছে, ওরা স্নান করছে, আমারই আরাম লাগছে। মেয়েও স্নান করে নিয়েছে একবার, আবার রাত্রিরে করবো শোয়ার আগে খাওয়া দাওয়া করে, দুজনেই করবো, আমিও করবো, ও করবে। চলো আমি আগে ওদেরকে স্নানটা করিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো বাবুরা কিন্তু একদম স্নান টান করে পাউডার মেখে প্যান্টু পরে রেডি। এবার সোনারা দুধ খাবে, দুধটা খাইয়ে দেবো, দুধ খাইয়ে এবার ঘুমও পাড়িয়ে দেবো।
এই দেখো গোপাল সোনাদের জন্য দুধ নিয়ে চলে এসেছি। দুধের ওপর একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার গোপাল সোনারা এই চামচটাই করে একটু একটু করে দুধ খাবে। একটু গরম ছিল, একটুখানি ঠান্ডা করে নিলাম যাতে গরম না লেগে যায় মুখে, ওটা আমার ভয় লাগে ছ্যাঁকা লেগে যাবে বলে। যাই হোক, এখন নর্মাল টেম্পারেচারেই চলে এসেছে দুধটা। আর এই দিকে দেখতে পাচ্ছ এগুলো গপুদের জামা, টাওয়াল, এগুলো চেঞ্জ করিয়ে দিলাম তো তাই রেখেছি। আর পাউডারটা মাখিয়ে দিয়েছি গায়ে। এবার সোনারা একটু করে দুধ খেয়ে ওনারা ঘুমো যাবে। Giri সোনাকে দিয়েই শুরু করছি।
कॉन्फिडेंस है यहाँ पे हम जीतेंगे और अच्छे मार्जिन से जीतेंगे। सारे काम तो मैंने बता दिए कि क्या क्या करना है मुझे। अब आज तो इनका बैटिंग की टाइम है, तो आज ये जनता है वो बैटिंग कर रही है।
এই দেখো কি সুন্দর দুধ খেয়ে নেয়, দেখতে পাচ্ছ? ফেলো না সোনা আমার, ফেলো না। দেখো হাসছে, একদম গাল ভরে হাসছে। ওকে কোলে নিয়ে খাওয়ালে না বেশি খুশি হয়। যতক্ষণ আমি কোলে রাখি ততক্ষণ খুব আনন্দ পায়। কোলে নিয়ে যে কোনো কিছু করালে তাড়াতাড়ি করে নেয়, দুষ্টুমি করে না। Giri সোনা খাই, Giri সোনা খাই। দেখো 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 কি সুন্দর দুধ খাচ্ছে, দেখো। একটুও ফেলেনি কিন্তু, একটুও ফেলেনি, আমাকে কিন্তু মুছতে হয়নি, খিদে পেয়েছিল।
আজ তিনি ঘুরে বেড়িয়েছেন আর সেলফি তুলেছেন।
Giri সোনা খাই, Giri সোনা খাই।
না, নিজে নয়, তাকে দেখে অন্যরা সেলফি তুলতে গিয়েছেন, এমনকি পোলিং এজেন্ট।
দেখো দেখো কি সুন্দর খাচ্ছে, খেলে না আমারও মনটা ভরে যায়।
আর সেই ছবি ভাইরাল হবে না?
দেখো এই দেখো, একটু কিন্তু গায়ে ফেলছে না।
আজ ভোটের মালিক তো।
রেজিনগর বিধানসভার একটি স্কুলে এখানে যারা এজেন্টরা রয়েছেন তারা ভেতরে মোবাইল ফোন নিয়ে এখানে তারা প্রবেশ করেন।
Giri সোনা, সব সোনারা এরকম করেই দুধটা খেয়ে নেয়। ওরা দুধ খেতে খুব ভালোবাসে, ছোট তো। চলো আমি ওদেরকে একটু দুধটা খাইয়ে নিই, দুধটা খাইয়ে শয়ান দিয়ে দেবো। শয়ান দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। গোপাল সোনাদের শয়ান দেওয়া কমপ্লিট। আমি এবার এসে বসলাম, এসে এই কয়েকটা জামা কাপড় আছে এগুলো গোছাবো, আর তেমন কোনো কাজ নেই। রুটিটা কিনে আনবে। এবার আমি ভাবছি যে রুটি আজকে পাবে কিনা, দোকান খুললে না খুললে তো তাহলে অসুবিধে হয়ে যাবে খাওয়ার, কারণ আমি হচ্ছে রুটি করতে পারি না। লুচি ভাজতে পারি, পরোটা করতে পারি, কিন্তু রুটি কেন করতে পারি না জানি না, অবশ্য কোনোদিন চেষ্টাও করিনি সেভাবে। আর যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর কেমন লাগছে প্লিজ একটু জানিও। আর তোমরা যদি একটু উৎসাহ দাও তাহলে কিন্তু আমি আরও ভালো কিছু করার, আমার নিজেরও একটা উৎসাহ থাকবে যে না একটু ভালো কিছু করি। তো সেটাই প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কে কীরকম ভিডিও দেখতে চাইছো, আমি সেগুলো শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতন টাটা, গুড নাইট।